আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো রিসেন্টলি কিছুদিন আগে মানে একটা আপডেট শুনছেন যে 24 লাখ কোটা নাকি অনুমোদন দিছে Malaysia. তো 24 লাখ কর্মী আনবে নাকি Malaysia. তো কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে আমি এই বিষয়ে আমি দেখতেছিলাম এবং কি ঘাটাঘাটি করতেছিলাম। তো এর মধ্যে যেটা আমার কাছে মনে হলো বা এরকম হতে পারে, এর জন্য আর কি ভিডিওটা দেওয়া। আদৌ কি 24 লাখ কর্মীর কোটা অনুমোদন দিয়েছে Malaysia? আমরা তো মালয়েশিয়াতে আছি, Malaysia থেকে বরাবরের মতো আমি ট্রাই করি সঠিক ইনফরমেশন যাচাই বাছাই করে আপনাদের মাঝে দেওয়ার। সো এর জন্যই সকল তথ্য মানে সঠিকভাবে যাচাই করার পরই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাতে আসছি যে আসলে কি 24 লাখ কর্মীর কোনো কোটা অনুমোদন দিয়েছে কিনা। তো বলা হয়েছে টোটাল কোটা 24 লাখ কর্মী, বাট অনুমোদন দেওয়া হয় নাই যে Malaysia থেকে মানে মালয়েশিয়াতে আনবে। বর্তমানে মালয়েশিয়াতে 20 লাখ কর্মীর মতো, সরি 19.5 লাখ বা 20 লাখ এরকম মাঝামাঝি কর্মী বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান আছে। তো এই যে নিউজটা আপনারা দেখছেন খবরে, এখানে কিন্তু বলছে যে 31শে ডিসেম্বরের মধ্যে কর্মীদের মালয়েশিয়াতে আবেদন করা যাবে আসার জন্য। এখন কথা হচ্ছে যে তাহলে বাংলাদেশ থেকে কোটা কত দিবে বা টোটাল কোটা মালয়েশিয়াতে কত? তো সকলে যেহেতু শুনছেন টোটাল কোটা আছে 24 লাখ, বাট 24 লাখ কোটা অনুমোদন দিবে এরকম না, এর মধ্যে অলরেডি 20 লাখ কর্মী মালয়েশিয়াতে কাজ করতেছেন। টোটাল যতটা দেশের সাথে মালয়েশিয়ার সম্পর্ক কলিং এ বা অন্যান্য সেক্টরে আনার জন্য ততটা। তো এরপরে এখানে যেহেতু আরো বাকি 4 বা 4.5 লাখের মতো কোটা খালি আছে, এই যে খালি কোটাটা যেসব দেশের সাথে Malaysia চুক্তি করে কর্মী আনার জন্য ওইসব দেশে অনুমোদন দিবে। তো এর মধ্যে অনেকেই জানতে চাবেন যে ভাই তাহলে কোন কোন সেক্টরে আসতে পারবো আমরা, কি আদৌ ফ্যাক্টরিতে আসতে পারবো, আদৌ ফ্যাক্টরিতে আসতে পারবো কিনা? তো এই বিষয়ে অনেকেরই জানার আগ্রহ আছে। এই বিষয়ে আমি এর পরবর্তী ভিডিওতে ট্রাই করবো আপনাদের মাঝে আসার, এবং অবশ্যই আমার কথাটা কিন্তু আপনারা বুঝতে পারছেন আর আমিও বোঝাতে পারছি কিনা জানি না কতটুকু। তো এরকম Malaysia সম্পর্কে যদি আপনাদের কোনো আপডেট প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপের নাম্বার আগে ছিল, বাট এখন আমি ডিসক্রিপশন বক্সে দেই না, বাট এখন একটু কাজে ব্যস্ত, যার কারণে দেখা গেছে অনেকে আমাকে কল দিয়ে বিরক্ত করে, সেই কারণে দেখা গেছে অনেকে খামাখা মানে কোনো কথা নাই কাজ নাই, তো শুধু শুধু ওনারা আমাকে আমার সময়টা নষ্ট করে। এর জন্য আমি মানে যেই ডিসক্রিপশন বক্স থেকে আমি আমার ফোন নাম্বারটা উঠিয়ে ফেলছি, বাট যদি আপনারা আমার ওল্ড ভিডিও দেখেন সেক্ষেত্রে পেতে পারেন। তো অলরেডি অনেকে জানছেন যে 24 লাখ কর্মী মালয়েশিয়াতে আসবে না, এর মধ্যে কত লাখ আসতে পারে বাংলাদেশের। আমি যেটা ধারণা করি বা আমরা এখানে যেটা ধারণা করতেছি 2 লাখ বা 1.5 লাখ কর্মী বাংলাদেশের কোটা অনুমোদন পাবে। এখন পর্যন্ত কোন রিক্রুটিং এজেন্সি বা কোন মেডিকেল থেকে মেডিকেল করানো হবে এখন পর্যন্ত সরকার কোনো ঘোষণা দেয় নাই। সো এই ক্ষেত্রে আপনাদের মাঝে আমার একটাই আবেদন বা ট্রাই করি যাতে আপনারা কেউ বিপদে না পড়েন, সবসময় মতোই বা প্রত্যেক ভিডিওতে বলি, তো এই ভিডিওতে কেন মিস করব। তো এখন পর্যন্ত যদি কোনো এজেন্সি বা কোনো দালাল চক্র আপনাকে বলে থাকে যে মেডিকেল করার জন্য পাসপোর্ট দেন, জমা দেন, সেক্ষেত্রে আপনারা দিবেন না। হয়তো অনেকে আপনাদের কাছে এরকম গল্প বানাতে পারে যে 31 তারিখের মধ্যে মালয়েশিয়াতে প্রবেশ করতে হবে। জিনিসটা এমন না, 31 তারিখের মধ্যে আবেদন হবে। এরপরে দেখা গেছে যেসব সেক্টরের লোক লাগবে তারা যখন আবেদন করবে, তো তখন দেখা গেছে ওই আবেদন করার পর হয়তো সরকার কোনো রিক্রুটিং এজেন্সি অনুমোদন দিবে অথবা মেডিকেল অনুমোদন দিবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা জানতে পারবেন, যেহেতু নিউজটা জানতে পারছেন, বাদ বাকি নিউজটা আস্তে আস্তে ধাপে ধাপে জানতে পারবেন। সো এই ক্ষেত্রে তাড়াহুড়া না করে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে মালয়েশিয়াতে আসেন, আপনাদের কাছে আবেদন। আর মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। এখন বর্তমান পরিস্থিতি কি আমি আগের কিছু ভিডিওতে বলছিলাম, আর এই ভিডিওতে বলার কোনো আগ্রহ নাই। যদি জানতে চান অবশ্যই আলাদাভাবে কোনো ভিডিওতে অবশ্যই আমি এখানে যারা আছে তাদের মুখ থেকে আমি আপনাদেরকে শোনানোর ট্রাই করব। এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।